আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর এই সুন্দর সকাল সাতটা বাজে এখন। দেখেন বাচ্চা কাচ্চা উঠে গেছে এখানে, অথচ বাসায় এগারোটা বারোটা বেজে যায়, দুপুর হয়ে যায়, তারপরে উঠতে চায় না সহজে। রায়ান দেখেন খেলতেছে, উঠেই খেলা শুরু জাহিনের সাথে খেলতেছে। আর খুবই সুন্দর পরিবেশ, ঠান্ডা ঠান্ডা, রাতে হালকা বৃষ্টি হয়েছে। কি পাখি বুঝতেছি না, এ দোয়েল পাখি এই পাশে দেখতেছি, দোয়েল পাখি, জাতীয় পাখি দোয়েল, দোয়েল পাখি ডাকছে। দেখেন সূর্য কিন্তু বেশ উপরে উঠে গেছে, এত সকাল সকাল সূর্য আছে বা ঠান্ডা বাতাস। আর একজন মা মা করতে করতে চলে আসছে, ও একটু চোখের আড়াল হওয়ার উপায় নাই, দৌড়ে আসছে মা মা করতে করতে। আসো। রায়ান হাঁটছে আমার সাথে, হাঁটতে হাঁটতে। এই দেখেন পিচি বেবি উঠে পড়ছে সকাল সকাল। হ্যাঁ হাসতেছে। এই বেবি, নাম কি তোমার?
দে দে দে। হুম, নাম আয়শা।
নাম কি ওর? আয়েশা।
হুম,
আয়েশা কি খায়? পিঠা খাচ্ছে?
পিঠা খাইতাছে।
দেখেন কাঁঠাল গাছে কি পরিমাণ কাঁঠাল ধরছে, দুনিয়ার কাঁঠাল। আমাদের সাপাহারে আম আর এখানে কাঁঠাল, প্রচুর কাঁঠাল হয়। তো আমরা একটু বাড়ির পিছে একটু ঘুরতে যাচ্ছি, দেখি এদিক দিয়ে। আসার পরে কালকে আসলে যাওয়া হয় নাই, তো তার জন্য একটু। হ্যাঁ এই যে এইটা বাউন্ডারি, আমরা মসির কমপ্লেক্সের গেট দিয়ে বের হয়ে এসে এই যে আমরা পাশের রাস্তা ধরে চলে যাচ্ছি। আসলে এটা হচ্ছে জয়দের গেট, ওটা ওদের গেট, এই মেন রোডের সঙ্গে পাশের রোড দিয়ে এই গেটটা ওরা করছে। তো আমরা এখন পিছে দিয়ে যাই, হাঁটি। গ্রামের রাস্তায় সকাল সকাল মানুষজন উঠছে, কিন্তু গাড়ি ঘোড়া এই দিক দিয়ে ওরকম করে চলে না, তো বেশ ভালো সেফ বাচ্চাদের জন্য ঘোরাফেরা। আর আমরা তো ঢাকা শহরে ওইভাবে করে বাচ্চাদের ছাড়তেই পারি না। এখানে কত সুন্দর প্রাকৃতিক পরিবেশে বাচ্চারা বড় হয় আসলে। দেখেন কি সুন্দর সবুজ, রোদ উঠছে বাট রোদের ওইরকম তাপ নাই, ঠান্ডা ঠান্ডা লাগতেছে, মানে হালকা একটু শরীর কাটা দেওয়ার মতো, মানে ওইরকম না, অনেক ঠান্ডা না, বাট সহনীয়, ভালো লাগতেছে বেশ। তো সকাল আটটা বাজে এখন, আমরা একটু ভাবলাম যে একটু বের হই। এই যে আমাদের সীমানা প্রাচীর, আমাদের পিছে সীমানা প্রাচীর। তো এটা এখনো বেশি বড় করে তুলে নাই, এমনি করে তুলে রাখছে আপাতত। আমরা আসলে থাকি না তো, আসলে দরকার হয় না এই জন্য।
আর এই যে দেখেন, তো এই বাতাস, প্রাকৃতিক পরিবেশে বাতাস, নিঃশ্বাস নিতে পারছি প্রাণ ভরে। ঢাকার অক্সিজেনও তো দূষিত, এখানে তো আমরা একটা প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছি, ফ্রেশ এয়ার, সব কিছু ফ্রেশ ফ্রেশ, ভালো লাগে খুব আসলে। এর জন্যই আমার ভালো লাগে বেশি, এখানে আসলে শান্তি লাগে খুব। দেখেন কি সুন্দর পরিবেশ, মুরগি, মানুষের বাড়ি। এই প্রত্যেকটা বাড়িতে দেখা যায় টুকিটাকি গাছ লাগায়, এরা সামনে দিয়ে কিন্তু ফাঁকা রাখছে, এরা কিন্তু সামনে দিয়ে গাছ লাগায় নাই। কেন বলেন তো, আপনারা বলতে পারবেন? এরা যে ধানের সময় ধান টান মেলে, গ্রামে আসলে একটু ফাঁকা জায়গা দরকার হয়, ধান ধান মেলে।
এই ঢেঁড়স গাছ লাগাইছে কে?
এরা ঢেঁড়স লাগাইছে নাকি? ঢেঁড়স না, এই ঢেঁড়সের ক্ষেত,
হুম, কাকা লাগাইছে নাকি? ওই সাইডে পাট পুট।
কি জানি, ঢেঁড়স, ঢেঁড়সের গাছ ক্ষেত করছে। আবার ওই পাশে পাট শাক মনে হয় নাকি, আমি এখান থেকে কিছু বুঝতেছি না, আমি আসলে একটু কম কমই চিনি, কাছাকাছি গেলে হয়তো বুঝবো। আর এখানে প্রাচীরের কাজ চলছে, যার যার মতো সীমানা প্রাচীর, আর এক চাচা শ্বশুর ওনারা করতেছে। তো এই হলো অবস্থা দেখেন। এই তো চাচা শ্বশুরের বাগান, এটা বাসার কাছেই। এই যে এই যে ইনি ইনাদের মিলি, রাজু, উনি চাচার ছেলে মেয়ে। তো রাজু থাকে চায়নাতে আপাতত, ও কানাডা চলে যাচ্ছে কয়দিন পর। আর মিলি, আমাদের মিলি হলো ডাক্তার, ময়মনসিংহ মেডিকেল থেকে পাশ করছে, ইন্টার্নি করতেছে ওখানে। তো এই যে এই কাকার দেখেন আম গাছ, তো কাকার বাগান করার খুব শখ, উনি এরকম ধরনের বিভিন্ন রকমের ওনার প্রজেক্ট আছে। ওই যে লিচুর বাগান, ওই পাশে পুকুরের পাশে লিচু, অনেক কিছু আছে এখানে, উনি অনেক কিছু লাগায়। তো এখানে আমরা দেখি কি আছে। হ্যাঁ, এগুলো সব বেগুন, বেগুনের বেগুন লাগাইছিল। এখানে আম গাছ, এগুলো প্রচুর আম ধরতো, মানে গতবার এসে আমরা এত আম খাইছি। এই দেখেন কি ধরে আছে, জাম্বুরা, কতগুলা জাম্বুরা দেখছেন, জাম্বুরা আছে। তো ওনার বাগানে আমরা কি কি আছে একটু দেখি। এই যে এ পাশে দেখেন কলা, কলা গাছে কলা ধরছে। আর উপরে আছে নারিকেল গাছ, নারিকেল ধরে নাই, সুপারি আছে, নারিকেল আছে, অনেক রকম। এই যে কলা, ফল ফলাদি গাছ, এটা তো আতার গাছ। এগুলো এখনো সবগুলো তো সব সিজনে হয়তো ফল ধরে না, যাই হোক ছোট গাছ আতার গাছটা। হ্যাঁ, আজ আমরা একটু দেখতেছি, গতবার এসে আম ছিঁড়ে ছিঁড়ে খাইছি।
এটা আমরা গাছ
হ্যাঁ, আমরা গাছে আমরা ধরে নাই, সিজন না মনে হয় এখন, তাই না?
বুঝলেন?
ওইগুলো সব লিচু, এই যে দেখো মরিচ পাকে আছে।
হ্যাঁ, আর দেখেন কি দেখাইতেছি, এই তো এগুলো দেখলেই তো ছোটবেলার স্মৃতি মনে পড়ে। আমরা এগুলো দিয়ে রান্নাবাটি খেলতাম।
এই যে এই দেখো ফল।
হুম, এই যে এগুলো দিয়ে আমরা রান্নাবাটি খেলতাম। আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কখনো এরকম করে খেলছেন কি না। তো খুব ভাল লাগে। আর এগুলো কিন্তু আলাদা একটা ঘ্রাণ আছে, খুব সুন্দর মাটির ঘ্রাণ, গাছের ঘ্রাণ, মানে খুব ভালো লাগে আসলে। দেখেন এই যে আম, আম ঝুলে ঝুলে আছে। আমগুলো বড় হয় নাই, আমরা কোরবানি দিয়ে আসতে আসতে হয়তো বড় হয়ে যাবে। তো এই দেখেন গাছ, এগুলো দেখলে মনে হয় আবার রান্না বান্না খেলা শুরু করি। রাইনের সঙ্গে খেলি মাঝে মাঝে কিন্তু আমি। আর এই দেখেন এটা কি, লাল পেয়ারা গাছ। গাছটা ছেড়ে দিচ্ছে, এটা পেয়ারা হয়, প্রচুর পেয়ারা হয়, আমরা কিন্তু খাই আসলে। তো এই দেখেন আরো কি দেখাই, মরিচ। এই দেখেন মরিচ ঝুলে ঝুলে আছে, অনেক কিছু আছে এখানে। এখানে আরেকটা পেয়ারা গাছ, লিচু গাছ, প্রচুর লিচু হয়। মরিচ আছে, দেখেন মরিচেরটা দেখাই কীরকম মরিচ, পেকে পেকে একদম লাল হয়ে আছে মরিচ। তো আমরা অনেক সময় এই মুড়ি মুড়ি যদি ভর্তা করে খাই কিংবা অন্য কিছু দেখা যায় ভর্তা করে, যে আম ভর্তা করে খাইছি, যে টাটকা মরিচ এখান থেকে তুলে নিয়ে যাওয়া হয় সব সময়, থাকে মরিচ টরিচ গাছ দুই একটা। তো গ্রামে আসলে আসলে সব কিছু ফ্রেশই হয়, ভালো লাগে, খুব ভালো লাগে। এই জন্য আমার ভালো লাগে। আপনারা বুঝেন তাহলে যে আমার কেন ভালো লাগে। এই যে দেখেন নীলকান্ত মণি ফুল, এটা আমার ফেভারিট, আমার খুবই ভালো লাগতো। আমি যখন ছোটবেলায় রান্না বান্না খেলতাম, এই নীলকান্ত মণি ফুল দেখলে আমার খুব ভালো লাগতো সবসময়। এই যে দেখেন, আর এখানে কেঁচো মাটি তুলছে, দেখছেন, কেঁচো মাটি তুলছে, ভালো লাগে। দেখেন আরো কি কি সব ফুল। এই যে সকালের রোদ, বেশ ভালো, কত নাম না জানা ফুল, সুন্দর অনেক, তাই না? আর হেলেঞ্চা শাক, এটা হেলেঞ্চা শাক মনে হয়। আমার হেলেঞ্চা শাকও অনেক পছন্দ। আমি আসলে যে হেলেঞ্চা শাক, কচু শাক এগুলো খুব পছন্দ করি আসলে খাইতে। এই তো সকালের মেনু, ঢেঁড়স ভাজি, আলু ভর্তা আর ডিম ভাজি। তা আমরা ডিম ভাজি আলু ভর্তা পছন্দ করি। কাকি রুটিও বানাইছে আব্বুর জন্য, তো আমরা রুটি খাবো না, দেশে আসলে আমরা ভাতই খাই। অনেক মজা লাগে আলু ভর্তাটা, ডিম ভাজিটা। এই যে দেখেন আপেল উঠছে ডাব গাছে, রায়ান খাবে ডাব, এই ডাব পাড়তেছে সে।
কোন দিকে মারবা?
আর রায়ান এখানে দেখেন এই যে রান্না বান্না খেলতেছে।
কি কি বানাইতেছে?
কি বানাইতেছে তুমি?
এটা খেলনা।
রান্না বান্না খেলতেছে।
সরো, মাথাতে পড়বে।
এই তুমি এই তুমি বালির মধ্যে ফেলাও, বালির উপরে ফেলাও। এই তো পড়ছে ধাপ করে। এই যে ডাব পাড়ছে, ডাব
ওর মগ কই? এই আনারা রায়নার মগটা আইন আছেন
ওখানে কাকা ডাব কাটতেছে দেখেন। আর এই যে এখানে জাহিন রিহানের বাবা যে জগ ভরে ডাবের পানি, ফ্রেশ ফ্রেশ ডাবের পানি।
হ্যাঁ
রাহুলের সাথে কথা বলতেছে ও, রাহুল ফোন দিছে। এই যে আনারা বনে আসছে।
হ্যাঁ, টাকা দেবো কি সাইডে যায় না।
এ ডাবের মধ্যে শ্বাস আছে, ডাবের মধ্যে তো শ্বাস আছে, চামচ আনা লাগবে।
তো জানছিস আমি খালি
আরো আছে।
হ্যাঁ, আর কাকার গাছের আতা।
বেড়ে খান যাবো না যাবে মানে
এই তো রিহান মন মেজাজ খারাপ কেন রিহানের? জয় চলে যাচ্ছে দেখে।
না
ডাবের পানি খাও, নানার বাড়ি।
জয় কই যাব আবার।
এই যে রিহানের বাবা ডাবের শ্বাস খাচ্ছে।
দাদা এটা মেলা আছে
হ্যাঁ
হুম,
বুঝেছ?
দেখি,
মাথা নষ্ট।
আর তুমি আইলা না আলা
এই আমার জন্য রাইখো, আমার জন্য রাইখো।
দাদা কি আছো
এই যে ডাবের পানি, ডাবের পানি খাবো।
ভাই? আমি বসে কি করব?
রায়ান তুমি কি করছো বেবি? ও রান্না বান্না খেলতেছে বালি নে। হ্যাঁ রান্না বান্না খেলতেছো।
হ্যাঁ দাদা ভালো আছে আল্লাহ।
এই তো বর্ণমালারা এরা যাচ্ছে নানার বাড়ি ঈদের পরের দিন। দেখেন ব্যাগ বস্কা বেঁধে নানার বাড়ি যাচ্ছে। ভাবি আসতেছে, উঠবে এখন অটোতে। জয় এই যে ও আপনাদের সালাম দিল, আসসালামু আলাইকুম বলেছে কিন্তু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
এই যে আতা খাইতেছি, কাকা আতা দিয়ে গেল, ফারুক কাকা। আব্বু আর আমি খাইতেছি, রিহানার বাবা বলছে খাবে না, তো তার জন্য আমরা খাবো এখন। এই যে আমরা এখন পাড়ার দোকানে যাইতেছি মেঠো পথে হাঁটতে হাঁটতে, এটা হাঁটা পথ, এখানে কোনো মানে গাড়ি ঘোড়া চলার রাস্তা নাই, অন্য দিক দিয়ে যাই মনে হয় আছে পিছের সাইড দিয়ে। তো আমরা শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছি। দেখেন বনে বাদারে বাঁশ ঝাড়, একটা পুকুর আছে মনে হয়, পুকুর তো আর পুকুর নাই এখন। এই যে চৈত্র মাস, চৈত্র মাসে সব দেখেন, এই চৈত্র মাসে পুকুর পুরা শুকনা। এই তো
এটা কি জলিল জেঠার বাড়ি?
হ্যাঁ, এই যে গ্রামের দোকান, আমরা এই যে হাঁটতে হাঁটতে দোকানে চলে আসছি। বাচ্চা কাচ্চা নিয়ে দেখি বাচ্চারা কি করতেছে। দেখেন ওরে ক্যারাম বোর্ড খেলতেছে। হ্যাঁ জাহিন, এই দেখেন দোকানে কি করে সব। এই যে বাচ্চারা এখানে ক্যারাম বোর্ড খেলতেছে দেখেন।
এই তো দোকানে দেখি কি পাওয়া যাচ্ছে, সব কিছুতে আছে, অনেক কিছু আছে। বাবুল নিবা? আচ্ছা নাও। এই যে আইসক্রিম খাইতেছি, নারকেল আইসক্রিম, ছোটবেলার মতো। ছোটবেলায় স্কুলে খাইতাম নারকেল আইসক্রিম। রায়ান কিনছে বাবল, ও বাবল ফুলাইতেছে। আইসক্রিম খাবো ঠান্ডা ঠান্ডা, গরম রোদ পড়ছে প্রচুর। তুমি বল কিনছো?
ওয়াটার ওয়াটার
ও ক্রিকেট খেলবে, বল ফেটে গেছে জন্য নারকেল আইসক্রিম খাবো ওই গরমের মধ্যে, ঠান্ডা ঠান্ডা কুল কুল। এই যে ওনারা এখানে খড় কাটতেছে গরুর জন্য, তাই না? ওই যে গরুর জন্য খড় কাটতেছে। হ্যাঁ তোমার বাবল দেখেন কেমন কাটতেছে। গ্রামীণ জীবন, প্রচুর রোদ, চৈত্র মাসের খাঁকা রোদ। গ্রামে এরা দোলনা বানাইছে গাছে, দোলনায় দোল খাইতেছে। এই যে এখানে মসজিদ জোর করে আমার ধরে নিয়ে আসছে, বলে আমাদের বাসায় আসেন সবাই। আসলে পাড়া প্রতিবেশী সব মানে এত ভালোবাসে আমাদের, দেখলে আসলে আর মানে ছাড়তে চায় না, বলে আসেন বাসায় আসেন। ওই যে মসজিদ, ও সবসময় আমাদের ওখানে যায়, আমাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে, আমরা আসলে যাই। তো ও জোর করে আমরা নিয়ে আসেন, আসেন কাকি আমাদের বাসায় আসেন। এরা আসলে খুবই অতিথি পরায়ণ, সবাই খুব ভালোবাসে, বিশেষ করে আমাদের খুব বেশি ভালোবাসে। আমরা আসি যখন তখন ওনারা দেখা করতে যায় সব সময়।
যাবেন আমার বাড়ি, আমি খুশি হব।
না আমি এই যে বিস্কুট নিছি, ওরা জোর করতেছে আমার খাওয়ানোর জন্য। আমি আসলে আইসক্রিম খাই না, না এগুলো বলবেন না, আমি খাইছি তো, আর এত খাইতে পারবো না,
গরিব মানুষ গেলা খরচ।
তাহলে আমার নিয়ে হারাই ব্যর্থ হয়ে যায়, আমি খুব খুব একটা অসন্তুষ্ট, আমি খুব আমি খুব দুঃখিত।
বিস্কুটই নেই। আচ্ছা আমি অল্প একটু, অল্প একটু দাও, অল্প একটু।
এটা গিলাস খাবেন, আমি শান্তি হবো।
না গ্রামের মানুষ আসলে এত অতিথি পরায়ণ, এই যে দেখা হয়েছে একটু জোর করে ধরে নিয়ে গেল, বলে আসেন আসেন আমাদের বাসায়। আসলে আমরা অনেক শর্ট টাইমে আসি তো, দেখা যায় সবার বাসায় এভাবে করে যাওয়া হয় না, পাড়া প্রতিবেশীদের সঙ্গে ওইরকম করে এমনি দেখা হয় রাস্তাঘাটে। তো এই যে এমনি জোর করে ধরে নিয়ে গেল, আবার দোকান থেকে তখন তখনই খাবার দাবার কিনে নিয়ে এসে, মানে অত সাধ্য মতো যতটুকু সম্ভব ওনারা চেষ্টা করে। মনটা ভালো, যাই হোক গ্রামের মানুষ সহজ সরল। আজকে দুপুরে এখন মিলিদের ঘরে আমাদের দাওয়াত, এই কাকা কাকার এখানে এদের বাসায়, রাজু মিলি এদের বাসায় দাওয়াত। তো এদের বাসায় এখন যাব, দেখি কি রান্না হয়েছে দেখাই আপনাদের। এই যে রিহান আর জাহিন, দেখেন কি অবস্থা, সুযোগ পাইলেই ফোন নিয়ে খেলবে, খেলা শুরু, খাইতে আসছে এর মধ্যে তার খেলা শুরু হয়ে যায় সব কিছুর মধ্যে। আর এই যে খাবার দাবার সব বেড়ে রাখছে, দেখি আমরা কি কি মেনুতে আছে।
এই তো দেখেন মুরগির মাংস ভুনা, গরুর মাংস। আর এটা হলো স্পেশাল রিকোয়েস্ট, রিহানের বাবা বলছে যে ডাঁটা শাক আছে, কচি ডাঁটা শাকের ভর্তা। আর এটা হলো পাঁচমিশালি শাক ভাজি। পাঁচমিশালি শাক মানে পাঁচমিশালি শাক মানে এখানে আছে পালং শাক, লাল শাক, ডাঁটা শাক, সব কিছু ধরনের মানে শাক, তারপরে নোনতা শাক, এগুলো সব শাকের মিলায় একটা ভাজি করা হয়েছে। আর এইটা হলো স্পেশাল গাছের কাঁচামরিচ, সবই নিজে চাষের, মাছ সহ, মাছ
গরু মাংস ছাড়া সব organic,
গরু মাংস ছাড়া সব হলো নিজের ঘরের পালা মুরগি, তারপরে শাক সবজি শুরু করে গরু মাংসটা শুধু বাদ দিয়ে মাছ সহ এই পুকুরের, কাকার পুকুরের সব কিছু ঘরের।
organic নিজের। ওকে
তো ফ্রেশ খাবারটা আমরা এখানে পাই আসলে, এটাই বলছিলাম।
মামুন আসো,
পাঁচমিশালি শাক খাও, মজা।
মামুন আসো।
এই যে রিহানা বাবা বসছে, আগেই মরিচ নিয়ে বসছে ও। ও শাকের সাথে মরিচ খাবে, মরিচ শাক ভর্তা দিয়ে খাবে, শাক ভর্তা শাক সব কিছুর সঙ্গেই ও মরিচ খাবে। রিহানা বসছে, বাচ্চা কাচ্চা শাক সবজি খায় আসলে।
হুম, ওষুধ তো খাবে তো, বসো।
আব্বুর ডায়াবেটিস বেশি হয়ে গেছে, আব্বু এখনো খাইতে বসে নাই। মামুন বসো। এই যে মিলির হাজবেন্ড, আমার ননদের জামাই, ও ডাক্তার, ময়মনসিংহ মেডিকেল এফসিপিএস করতেছে। ও কি মরিচ,
সেই ঝাল মরিচ মাথা নষ্ট ঝাল।
অসম্ভব ঝাল নাকি মরিচটা? আচ্ছা ভালো করছো বলে, সাবধান হয়ে গেল। এই তো তিথি সন্ধ্যার নাস্তা বানাইছে চটপটি, দেখেন স্পেশাল তিথির চটপটি। আর এগুলো হলো মুঠা পিঠা, পিঠা ভাজা, তাই না? ঝাল মুঠা পিঠা নাকি ঝালটা?
হুম হুম,
এই দেখেন ফুচকাও নিয়ে চলে আসছে। আর এই যে টক। আমাদের সন্ধ্যার নাস্তা খাওয়া হচ্ছে।
মজা হয়েছে খুব মজা হয়েছে।
হুম, রিহানার বাবা খাচ্ছে, আমি এখনো শুরু করে নাই, খাবো, আমারটা এখনো আছেই।
আজকের মতো আল্লাহ হাফেজ।
আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সন্ধ্যা হয়ে গেছে, তো সাথে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আমার ফেসবুক পেজ ফলো দিয়ে আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো আজকের মতো এ পর্যন্তই।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।